আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার 120টা কবুতরের এ মাসের ডিম থেকে বাচ্চা ফোটা শেষ। তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে 120টা কবুতর প্রতি মাসে কত জোড়া কবুতরের বাচ্চা দিয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। বর্তমানে এখানে কিছু ডিমও আছে, তবে আমি ডিমটা এখানে ধরবো না। আর এটা এই জন্যই ধরবো না যে আপনারা জানেন আমার এখানকার হিসাবটা শুরু হয় ইংরেজি মাসের 10 তারিখ থেকে পরের ইংরেজি মাসের 10 তারিখ পর্যন্ত। তো সেই হিসেবে এখানে বর্তমানে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো বড় হতে মোটামুটি 8 থেকে 10 দিন এরকম সময় একটা লেগে যাবে। আর পরবর্তীতে যে ডিমগুলো আছে সেই ডিম থেকে যদি বাচ্চাগুলো ফোটে তাহলে সেই হিসাবটা করতে করতে মাসটা পেরিয়ে যাবে। তো সেই জন্য বর্তমানে যে বাচ্চাগুলো ফুটেছে সেই বাচ্চাগুলো ধরে আমি এখানে হিসাবটা করব। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এ মাসে এখান থেকে যতগুলো কবুতরের বাচ্চা পাবো সবগুলো আমি আমার খামারের জন্য রেখে দেবো। এখন যে ভাইকে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা নেওয়ার জন্য এসেছিল, মূলত 2 দিন আগে এই ভাই এসেছিল। আমি ভিডিওটা করে রেখেছি, যেহেতু এখানকার ভিডিও আপনাদেরকে নিয়মিত দেখাই। তবে এই ভাই কয়েকদিন আগে কয়েকজন বন্ধু মিলে আমার এখানে এসেছিল খামারটা দেখার জন্য, আর সেই সময় আমাকে একজোড়া বাচ্চার জন্য অর্ডার করে গিয়েছিল। তবে পরবর্তীতে যখন কবুতরের বাচ্চাটা নিতে আসে তো এক জোড়ার পরিবর্তে দুই জোড়া নেয়। দুই জোড়া কবুতরের বাচ্চা আমি দিতে রাজি হয়নি, কেননা এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে এ মাসে যত জোড়া কবুতরের বাচ্চা পাবো সবগুলো আমি আমার খামারের জন্য রেখে দেবো। তো সেই ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করার পর তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে তাকে এখান থেকে আমি দুই জোড়া কবুতরের বাচ্চা দেই। এখানে বর্তমানে অনেকগুলো কবুতরের বাচ্চা অনেকটাই বড় হয়েছে, কিছু বাচ্চা এখানে উঠতে পারে। আর এই জন্যই আমি এখানে এসে নিয়মিত ভিডিও বানাই। আর এটা যদি না করি তাহলে বুঝতে পারবো না যে এখানে কতগুলো বাচ্চা বড় হলো বা কতগুলো বাচ্চা এখানে আমি রাখলাম। 5 থেকে 6 বছর ধরে কবুতর লালন পালন করে আসতেছি। আলহামদুলিল্লাহ কবুতর সম্পর্কে আমার সঠিক একটা ধারণা হয়েছে। আর কবুতর যদি সঠিকভাবে পালন করা যায় তো কবুতরের লাভ আছে। আর অনেকে কবুতর পালন করে কিন্তু কবুতর সম্পর্কে সঠিক ধারণা নাই, কিভাবে কবুতর পালন করতে হয় অনেক কিছু জানে না। তো অনেকে আছে দীর্ঘদিন ধরে কবুতর পালন করে, কবুতরের মানে সঠিক পরিচর্যা করে না, আর এর ফলে কবুতরের সমস্যা হয়, কবুতরের বাচ্চা মারা যায়, অনেক ধরনের সমস্যা হয়। আর এই জন্য বলে কবুতরের কোনো রকম লাভ নাই। কবুতর সঠিকভাবে লালন পালন করতে না পারলে কবুতর থেকে লাভ হবে কেমন করে? তো কয়েক ভাই আমাকে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করেছিল। মূলত সেই ভাইগুলো দীর্ঘদিন ধরে কবুতর পালন করে। তো এক ভাই আমাকে জানিয়েছিল তিনি 2001 সাল থেকে কবুতর পালন করেন, তারপরেও তিনি কবুতরের সমস্যার সমাধান করতে পারেননি। মানে যখন বাচ্চাগুলো বড় হয় তো বাচ্চাগুলো নানা ধরনের সমস্যা হয়, বাচ্চাগুলো মারা যায়, পাখা ঝুলে যায়, ঠান্ডাজনিত তো নানা ধরনের সমস্যা কবুতরগুলোর লেগে থাকে। তিনি আমার অনেকটাই সিনিয়র, দীর্ঘ 24 বছর ধরে তিনি কবুতর লালন পালন করে আসতেছেন। তো যখন আমি এই কথাটা শুনি আমার খুবই খারাপ লাগে। এই ভাইয়ের মতো অনেকেই আমার সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করেছিল কবুতরের সমস্যা নিয়ে। যদি বা আমি নিজেই নতুন, আমি নিজেই অত কিছু জানি না, তারপরও যতটুকু পেরেছি তাদেরকে সহযোগিতা করেছি। এরকম হয়তো আরও অনেকেই আছে কবুতর পালন করে কবুতরের সমস্যার সমাধান করতে পারেনি, আর এর ফলে কবুতর পালন করে কবুতর থেকে লস হয়েছে। এদের মধ্যে কিছু কিছু লোক আছে যারা কবুতর পালন করতে পারে না, অথচ আমার ভিডিওতে এসে কমেন্ট করে যে কবুতর পালন করে কবুতর থেকে কোনো রকম লাভ নেই।
তো এখন আমি আপনাদেরকে এ মাসের হিসাবটা দেই। তো এ মাসে এর আগে আমি এখান থেকে কিছু বাচ্চা বিক্রি করেছি, কয়েক জোড়া আমি খামারের জন্য রেখেছি। আর বর্তমানে যে বাচ্চাগুলো আছে সবগুলো মিলে মোটামুটি এই ঘরে আমার 41 জোড়া, আর পাশের ঘরে আছে 2 জোড়া, এই হচ্ছে 43 জোড়া। আর এই 43 জোড়া কবুতরের বাচ্চার দাম যদি আমি 300 টাকা করে ধরি, তাহলে এই বাচ্চাগুলোর দাম হয় 12,900 টাকা। আর এখানে আমার 120টা কবুতরের জন্য খাবার খরচ লাগে 2,500 থেকে 3,000 টাকা। এখানে যদি আমি 3,000 টাকাও বাদ দিই, তারপরেও কিন্তু এখানে আমার 10,000 টাকা থাকতেছে। আমাদের এখানে যে খাবারের দামটা বা বাচ্চার যে দামটা, তো সেই দামটা এখানে ধরে আমি হিসাবটা করেছি। সব জায়গায় খাবারের দাম বা বাচ্চার দাম একই রকম হয় না, এটা আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। কবুতরকে ভালো রাখার জন্য আমি সবসময় চেষ্টা করি। তো আজকে এখানকার বাচ্চাগুলো দেখার পর আমি কবুতরের ঘরটা পরিষ্কার করে দিয়েছি, নিশ্চয়ই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।